এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপর দিয়ে এগিয়ে যেতে পারে। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে ঝড় বৃষ্টি হতে পারে, নতুন করে জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই গভীর নিম্নচাপের ফলে ভারী বৃষ্টিপাত 3 থেকে 4 দিন হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। গুরুত্বপূর্ণ এই খবরটি অবশ্যই প্রত্যেক মৎস্যজীবীদের কাছে শেয়ার করে দেবেন, কারণ ইতিমধ্যে মৎস্যজীবীদের আবার সমুদ্র থেকে ফেরত আসার নির্দেশও দিয়েছে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও নিষেধাজ্ঞা জারি করেছে। তাই মৎস্যজীবীদের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া যারা উপকূলবর্তী এলাকাগুলিতে ভ্রমণে যাচ্ছেন তারা অবশ্যই মাথায় রাখবেন সমুদ্রে নামার ক্ষেত্রে, কারণ সমুদ্র উত্তাল হয়ে যেতে পারে। বিশেষ করে দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ এই যে এলাকাগুলি রয়েছে এখানে সমুদ্র কিন্তু উত্তাল থাকতে পারে। কবে থেকে কবে থেকে সতর্কতা রয়েছে, কত কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে, এর পাশাপাশি দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, কি বলেছে আবহাওয়া দপ্তর সেগুলো জানাবো। ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু জানিয়েছে। তা কিন্তু যেহেতু জলীয় বাষ্প রয়েছে ফলে প্রচণ্ড গুমোট গরম কিন্তু থাকবে যখন বৃষ্টি থাকবে না। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে একটা যে প্রচণ্ড গতিবেগ সম্পন্ন টাইফুন যেটা ইতিমধ্যে এগোচ্ছিল 242 কিলোমিটার গতিবেগে, আপনাদের আগের আপডেট পর্যন্ত দেখিয়েছিলাম, সেটা ইতিমধ্যে দেখুন চীনের এই এলাকাতে কিন্তু ইতিমধ্যে আঘাত হেনে দিয়েছে এবং এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি ঘটিয়েছে এবং এখানে আস্তে আস্তে সেটা আবার একটু জলের দিকে এগিয়ে যাচ্ছে, তারপর আবার এটা স্থলভাগে ঢুকবে, এইটা কিন্তু রয়েছে। ইতিমধ্যে একবার দেখে নিই বর্তমানে কত গতিবেগ সম্পন্ন অবস্থায় রয়েছে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি এখনও ক্যাটেগরি 4 মাত্রায় রয়েছে, 233 কিলোমিটার গতিবেগে যাচ্ছে। অর্থাৎ এই এলাকাতে যারা বসবাস করছেন বুঝতে পারছেন তাদের কি অবস্থা। এই এলাকাটাতে যদি 233 কিলোমিটার গতিবেগে এটা আছড়ে পড়ে আবার এগোতে থাকে, ফলে এই জায়গাগুলোতেও কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। সুতরাং এখানে প্রবল সতর্কতা, এবং এইটাই বলা হচ্ছিল যে মায়ানমারের দিকে যেতে পারে। দেখি এটা ট্র্যাকটা কি পাওয়া গেল একবার দেখে নিই। এখানে এইটা আপাতত এই পর্যন্ত আসতে পারে। দেখুন আর একটু ছোটো করে দিই, আর একটু বুঝতে সুবিধা হবে। এই যে এই হচ্ছে মায়ানমার, মানে এতটা পর্যন্ত আসবে এই মডেলটা। দেখি এই মডেলটা বলছে এই পর্যন্ত এগিয়ে আসবে, এই মডেলটা বলছে এই দিকে যাবে, অর্থাৎ মায়ানমারে যাচ্ছে। ECMW model যেটা আমরা দেখাই, এই মডেলটা বলছে যে ECMW model দেখুন, এটা বলছে যে না মায়ানমার ছাড় দিয়ে এটা কিন্তু এখানে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং দক্ষিণ আসাম এদিক দিয়ে হয়ে সিলেটের পাশ দিয়ে এটা কিন্তু যাচ্ছে রংপুরের দিকে যাবার কথা বলছে। এই এলাকাতে তার প্রভাব হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে, এইটা বলছে ECMW model. এইটা আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব, গভীর নিম্নচাপে কী পরিবর্তন থাকছে এবং কি কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানাচ্ছি, দেখতে থাকুন। প্রত্যেকে অবশ্যই শেয়ার করবেন যে পরিস্থিতি কিন্তু আবার নতুন করে আসছে, যেটা নিম্নচাপ আকারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে বলেছে আবহাওয়া দপ্তর, সেগুলো আলোচনা করছি, দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একটা স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে। এখানে কি বলা রয়েছে, বলছে যে একটা লো প্রেশার এরিয়া ইতিমধ্যে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে রয়েছে। এবারে দেখুন সিস্টেম সম্পর্কে আবহাওয়া দপ্তর বলে দিয়েছে এবং রেড অ্যালার্টও জারি করেছে, সেগুলো বলবো। দেখুন লো প্রেশার এরিয়া যেটা মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ছিল 6 তারিখের দিকে, সেইটা বলছে এবারে ধীরে ধীরে মুভ স্লোলি উত্তর দিক বরাবর এগোতে থাকবে এবং ইন্টেন্সিফাই করবে একটা গভীর নিম্নচাপে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং বাংলাদেশ উপকূলের দিকে 9 সেপ্টেম্বরের দিকে। দেখুন এগুলো কিন্তু নতুন করে আবার যুক্ত করেছে আবহাওয়া দপ্তর। প্রথমে পশ্চিমবঙ্গ উড়িষ্যা বলা হচ্ছিল, এবারে সঙ্গে বাংলাদেশ উপকূলটাও যোগ করে দিয়েছে, অর্থাৎ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে সতর্কতা, এটা বোঝা যাচ্ছে। এর পাশাপাশি বলছে এইটা এরপরে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। কোথা দিয়ে এগোবে না অ্যাক্রস গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে সংলগ্ন উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ডের উপর দিয়ে এবং কিছুটা সংলগ্ন উত্তর উড়িষ্যা ধরে এটা পরবর্তী 3 থেকে 4 দিন পর্যন্ত সময়ের মধ্যে এগোবে, অর্থাৎ 9, 10, 11, 12, 9, 10, 11, 12 এই যে 4টে দিন এই সময়কালে কিন্তু এটা এগিয়ে যেতে পারে। এই যে এইটা সিস্টেমটা তৈরি হচ্ছে দক্ষিণ বঙ্গের এখানে নয়, যার জন্য বলছে যে এটার ফলে রেনফল যে অ্যাক্টিভিটি কিন্তু দক্ষিণবঙ্গে বাড়বে। 9 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে বলছে আবহাওয়া দপ্তর। Rainfall activity is likely to increase from 9 September over South Bengal. এবারে বৃষ্টিপাত নিয়ে দেখুন, প্রথমে মৎস্যজীবীদেরটাকে বলে দিই, তারপর বৃষ্টিপাতগুলো বলছি, কারণ মৎস্যজীবীদের জন্য রেড অ্যালার্ট জারি করেছে। বলছে যে সমুদ্রে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় এবং 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে এটা সর্বাধিক গতিবেগ তুলতে পারে। কোথায় না মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলে 8 থেকে 10 সেপ্টেম্বর। এবং কন্ডিশান সাগরের হবে না ভেরি রাফ, অর্থাৎ প্রচণ্ড উত্তাল হবে বোঝাই যাচ্ছে। ফিশারম্যানদের বলা হচ্ছে not to venture into sea.
অ্যালং ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড উড়িষ্যার উপকূল 8 থেকে 10 সেপ্টেম্বর, অর্থাৎ 8, 9, 10 3 দিনের সতর্কতা থাকছে সমুদ্রে। এবং যারা ইতিমধ্যে গভীর সমুদ্রে রয়েছে তার দিকে বলা হচ্ছে যে 8 তারিখ সকালবেলার মধ্যে উপকূলের ফেরত আসার জন্য বলা হচ্ছে। অর্থাৎ আপাতত 8, 9, 10 তিনটে দিনের সতর্কতা দেওয়া হয়েছে মৎস্যজীবীদের না যাওয়ার জন্য। প্রত্যেক মৎস্যজীবীদের কাছে শেয়ার করে দেবেন। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং সংলগ্ন বাংলাদেশের যে উপকূল রয়েছে সেইখানে যে এলাকা রয়েছে সেখানে মৎস্যজীবীদের যাওয়া যাবে না। আর গভীর সমুদ্রে যেহেতু ঝড় থাকবে তাই তার দিকে ফেরত আসতে বলা হচ্ছে, তাই গভীর সমুদ্রে যাওয়া যাবে না। এবং যারা রয়েছে ফেরত আসবেন এবং যারা উপকূলে রয়েছেন যাবে ভাবছেন তারা যাবেন না 10 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। সুতরাং প্রোগ্রাম ক্যান্সেল করতে হবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে 9 তারিখ থেকে এই নিম্নচাপের ফলে। আবহাওয়া দপ্তর বলছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে বেশিরভাগ এলাকাতে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া এবং কিছু কিছু এলাকাতে হবে। অন্যান্য জেলাতে দক্ষিণবঙ্গে 9 সেপ্টেম্বর থেকে এরপরের দিকে হয়তো আরও বাড়বে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে মোস্ট প্লেসেস ওভার পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া এবং মেনি প্লেসেস হতে পারে রেস্ট অফ the district 10 September, অর্থাৎ 10 সেপ্টেম্বরে আর একটু বাড়বে। এই দুটো দিনের জন্য আবহাওয়া দপ্তর বলছে যে 9, 10-এ ভারী বৃষ্টিপাত হবে। কোথায় কোথায় হবে না, প্রথম দিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, এই যে 5টি জেলার কথা বলেছে এখানে 9, 10-এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাহলে তারপরে কি হবে, তারপরেও ভারী বৃষ্টিপাত হবে, সেগুলো বলছি আপনাদের, দেখতে থাকুন। এবারে এখানে আর ছবি আছে দেখুন, এই যে 9 থেকে 10-এর মধ্যে যেটা হতে পারে উপকূলবর্তী জেলাতে একটু ইয়েলো অ্যালার্ট দেওয়া রয়েছে, যেখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকবে। 10 তারিখে একটু বাড়বে এলাকা, এরকম করে কিন্তু রয়েছে। এবার একটু দেখে নিন যে ভারতীয় মৌসম ভবন কী বলছে, তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনও 6 তারিখে সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে, সেখানেও একই রকম বলেছে যে 3-4 দিনের মধ্যে এটা এগিয়ে যাবে এবং পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা সংলগ্ন বাংলাদেশ উপকূল ধরে 9 সেপ্টেম্বর থেকে যাবেও একই বলা রয়েছে, এটা আর বলছি না। বৃষ্টিপাতগুলো নিয়ে বলবো এবং কবে কবে হবে সেটাও বলে দিচ্ছি। পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, এটা বলছে যে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং নিকোবর দ্বীপপুঞ্জ, এগুলোতে কিন্তু আগামী 7 দিনে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন এলাকাতে পূর্ব ভারত এগুলো সব বৃষ্টিপাত থাকবে 12 সেপ্টেম্বর পর্যন্ত সময়ের মধ্যে। ভারী, অতি ভারী বৃষ্টিপাত কোথায় হবে দেখুন পরিবর্তন হয়েছে কিনা। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 9 থেকে 12, উড়িষ্যার দিকে 8 এবং 9 সেপ্টেম্বরে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নাম এখানে নেই। আর ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 7 দিনের মধ্যে। এর পাশাপাশি উড়িষ্যা, ঝাড়খণ্ডে 6 থেকে 10 সেপ্টেম্বরে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে 6 এবং 7-এ বলেছে, উত্তরবঙ্গ সিকিমের দিকে 9 এবং 10 সেপ্টেম্বর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলেছিলাম যে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারতীয় মৌসম ভবন বলছে 9 থেকে 12, অর্থাৎ 9, 10, 11, 12 4 দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর 9, 10 বলেছে, তবে সেগুলো বাড়িয়ে দেবে যেহেতু ভারতীয় মৌসম ভবনও বলছে দেখুন। আর অরুণাচল প্রদেশের দিকে 10 থেকে 12, অর্থাৎ ভারী বৃষ্টিপাত রয়েছে। ছবিটা একটু দেখিয়ে দিই আপনাদের, আর একটু পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন এখানে এই যে 6 তারিখের এটা ছিল, বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও কেউ কেউ বৃষ্টিপাত পেয়েছেন, মূলত গুমোট গরম। 7 তারিখে একটু বজ্রগর্ভ মেঘ হবে, উড়িষ্যার দিকে কিছু আসবে। যেহেতু নিম্নচাপটা এবারে 8 তারিখের দিকে অনেকটা কাছাকাছি চলে আসবে, ফলে উড়িষ্যার দিকে অন্ধ্রপ্রদেশের দিকে একটু ভারী বৃষ্টিপাত হবে। কিন্তু যেটা হবে এই 8 তারিখের পর থেকে 9 তারিখের দিকে যেহেতু শক্তি বাড়িয়ে ফেলবে, তখন বৃষ্টিপাতগুলো এখানে বাড়তে থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এখানে দেখুন বিক্ষিপ্ত হবে, এগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং 9, 10 দেখুন ভারী বৃষ্টিপাতের সিম্বল দেওয়া রয়েছে এবং তার সঙ্গে 11 তারিখেও দেখা যাচ্ছে যে এই যে 11 তারিখ দেখুন এখানে 11 তারিখ ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। এর পাশাপাশি 12 তারিখেও হতে পারে। তার মানে কোথাও কোথাও একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যদিও ওই সময় তো উড়িষ্যা ঝাড়খণ্ডে বলছে না, তবে আপডেট পরিবর্তন হতে পারে। কারণ এবারে যদি ECMW model যেটা বলছিল যে ওই যে টাইফুনটা এগিয়ে আসতে পারে এদিকে, তাহলে কিন্তু একটু অদল বদল হতে পারে। সেক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি কী পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখুন এখানে যেহেতু একটা ঘূর্ণাবর্তও ছিল, সেগুলোর প্রভাবে এই সমস্ত এলাকাতে ইতিমধ্যে বৃষ্টিপাতের মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতও হচ্ছে। ত্রিপুরা, ঢাকা, চট্টগ্রাম, মিজোরাম এগুলোতে কোথাও কোথাও এবং উত্তরবঙ্গেও কিছু কিছু এলাকাতে এবং দক্ষিণবঙ্গে একটু কম কম এলাকাতে, মূলত বেশিরভাগ এলাকায় পরিষ্কার এবং গুমোট গরম, একটা প্যাচ প্যাচে বাজে গরম রয়েছে। এবারে কি হবে আমরা একটু প্রথমে বৃষ্টিপাত দেখে নিই। দেখুন ইতিমধ্যে মৎস্যজীবীদের বলা হয়েছে 8 থেকে 10 এই দিনে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে, কারণ এটা গভীর নিম্নচাপে পরিণত হবে। ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়ে গেছে আর টাইফুনটা ইতিমধ্যে আছড়ে পড়েছে প্রচণ্ড গতিবেগে, প্রায় ক্যাটেগরি 4 মাত্রায় 233 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়েছে। ফলে এখানে তো যে যারা বাস করে তারা বুঝতে পারছেন কী ক্ষয়ক্ষতি হয়েছে। এখন খবরটা নেওয়া হয়নি বলে আমরা দেখাতে পারছি না, নাহলে কিছু ক্লিপ দেখানো যেত। আপাতত এটা নিয়ে দেখছি। দেখুন এটাকে ট্র্যাক করছি। প্রথমে মৎস্যজীবীদের বলা হয়েছে যে 8 তারিখ থেকে যাওয়া যাবে না এবং 8 তারিখের থেকে গভীর সমুদ্রে যারা রয়েছে তাদের 8 তারিখ সকালের মধ্যে ফেরত আসতে বলা হয়েছে। সুতরাং এই এলাকাতে দেখুন ঝড়, এই যে এইগুলোতে হচ্ছে গভীর সমুদ্রের এলাকা, এগুলোতে 62-63 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে, সমুদ্র উত্তাল থাকবে। এবং মৎস্যজীবীদের বলা হয়েছে 8, 9, 10 তিনটে দিন উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ এইখানে সমুদ্র উত্তাল থাকতে পারে। আচ্ছা, এই নিম্নচাপ, এই যে টাইফুনটা এখানে চলে গেল, ইয়াগি এখানে চলে গেল। এবারে দেখুন ট্র্যাক কী হচ্ছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি আগে থেকে কিন্তু বঙ্গোপসাগরে পরিবর্তন হয়েছে, এখানে অনেক গতিবেগ বাড়ছে আস্তে আস্তে। তাই আবহাওয়া দপ্তর বলেছে যে এই গভীর নিম্নচাপের জন্য সতর্কতা রয়েছে। এবারে ECMW model track বলছিল, দেখুন 10 তারিখ পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই মালটা মানে এই যে যেটা নিম্নচাপ ছিল এইটা কিন্তু এদিকে আস্তে আস্তে দেখুন আবার শক্তি বৃদ্ধি করছে, এই যে এখান থেকে জলীয় বাষ্প টেনে, ফলে এই নিম্নচাপের প্রভাবও থাকবে, আবার এইটাও কিন্তু একটু শক্তি ক্ষয় করে হলেও আবার কিন্তু যাওয়ার চেষ্টা করছে। সুতরাং এই যে যাওয়ার চেষ্টা করছে 11 তারিখের দিকে, এই দুটো ব্যাপার রয়েছে, তার জন্য এটাও কিন্তু কিছুটা বৃষ্টিপাত আনতে পারে। এই যে বিহার পর্যন্ত দেখুন এখানে ঝোড়ো হাওয়া থাকছে, 77-78 কিলোমিটার গতিবেগে স্থলভাগে ঝোড়ো হাওয়া। এগুলোর ফলে বৃষ্টিপাতগুলো একটু আলাদা দেখে নিই বৃষ্টিপাত কোথায় কোথায় হবে। বৃষ্টি দেখুন ভারী বৃষ্টিপাত 11 তারিখে ভারী বৃষ্টিপাত রয়েছে 12 তারিখ পর্যন্ত, আমরা বলছিলাম যে 12 তারিখ পর্যন্ত। তো দেখুন বিহার রয়েছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, রাজশাহী এবং ধানবাদ, জামশেদপুর এগুলোতে কিন্তু রয়েছে। এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বেশিরভাগ এলাকাতে 11 তারিখে বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। এই দেখুন ভারী বৃষ্টিপাত রয়েছে পশ্চিমের দিকে জেলার পাশাপাশি সব জায়গায় মোটামুটি একটা বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও একটু জোরালো ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং 11 এবং দেখি 12 তারিখের দিকেও পর্যন্ত হতে পারে, ওটা সরবে আস্তে আস্তে নিম্নচাপটা, 12 তারিখেও বৃষ্টিপাত হবে, দমকা হাওয়া থাকবে এবং তার সঙ্গে ভারী বৃষ্টিপাত, এবং এটা সরে যাবে এখানে, তাই কিছু কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে। 13 তারিখেও স্বল্প নিশ্চয়ই থাকবে, কারণ যেহেতু ওটা সরে গেলেও জলীয় বাষ্প টানবে, ফলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ সহ বাংলাদেশের উত্তর ভাগ এবং দক্ষিণবঙ্গেও মাঝারি ভারী 13 তারিখ দুপুর পর্যন্ত আরামসে বা সকাল পর্যন্ত পাওয়া যেতে পারে, এরপর হয়তো কমে যেতে পারে। 14 তারিখে ওটা সরে যাবে, হয়তো 14 তারিখ থেকে কমে যাবে, তবুও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। যাই হোক, ওটা পরে দেখানো দেরি আছে, আপাতত বর্তমানটা দেখি। ইতিমধ্যে দেখুন আমরা দেখলাম যে বৃষ্টিপাত এখানে ইতিমধ্যে এখানে মেঘ ছিল, তাই এখানে বৃষ্টিপাত চলছিল, এগুলো চলছে। আরও টুকটাক করে কোথাও কোথাও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। নিম্নচাপটাও দেখা যাচ্ছে পরিষ্কার এখানে রয়েছে। এবারে দেখুন আস্তে আস্তে আর ওইটা টাইফুনটাও আরও তখন ভিয়েতনামের দিকে চলে আসবে এই সময়কালের মধ্যে 7 তারিখের দিকে। তাই 7 তারিখে আমরা উপকূলবর্তী কিছু অঞ্চলে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে পেতে পারি, দুপুরবেলা বা বিকেলবেলার দিকে এরকম করে কোথাও কোথাও এদিক ওদিক করে মেঘ উঠবে। এবং দেখুন সব জায়গাতে একটা চান্স রয়েছে বজ্র বিদ্যুৎ সহ, এটা কিন্তু মাথায় রাখবেন যে বজ্রগর্ভ মানে বিদ্যুৎ চমকাতে পারে সম্ভাবনা থাকছে, যখন বজ্র সেল রয়েছে হতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে, কারণ যেহেতু গুমোট গরম রয়েছে সেই জন্যই বলছি এই 7 তারিখে কিন্তু হতে পারে। এবার যখন 8 তারিখ 9 তারিখে হয়ে যাবে তখন দেখুন বৃষ্টিপাত এটা ঢুকছে নিম্ন এখানে এই সিস্টেমটা, আর এইটা আস্তে আস্তে বৃষ্টিপাত 8 তারিখে কিছু উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু হালকা মাঝারি হবে বা হালকা বিক্ষিপ্ত হবে, খুব বেশি জায়গাতে নাও হতে পারে। 9 তারিখের দিকে গভীর নিম্নচাপও কাছাকাছি চলে আসবে, আর এইটা বলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন এখানে ছত্তিশগড়ের উত্তর ভাগ হয়ে যেতে পারে, এই দিক দিয়ে যাবে বলেছে এই এলাকার মধ্যে দিয়ে। সুতরাং এটাও আসবে। সুতরাং 9 তারিখ পর্যন্ত এটার প্রভাব থাকবে। এইটা আবার এখানে চলে আসার পরে এখান থেকে জলীয়বাষ্প টানবে, এইখানে একটু ভাগাভাগি যদি হয় সেক্ষেত্রে একটু অদল বদল হতে পারে ভারী বৃষ্টিপাতের ক্ষেত্রে। তবে 10, 11, 12-র মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়বে, যেটা আমরা বুঝতে পারছি যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এর পাশাপাশি আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকেই বিক্ষিপ্ত হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হবেই এবং দু এক জায়গাতে অবশ্যই ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এদিকে থাকতে পারে। প্রত্যেকে অবশ্যই শেয়ার করবেন। ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ পাশাপাশি আসাম, মেঘালয় এবং দক্ষিণ আসামের দিকে, ত্রিপুরার দিকে, সিলেট, ময়মনসিংহের দিকে, এখানে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে এটার প্রভাবে কিন্তু দেখুন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আমরা দেখতে পাচ্ছি নদিয়া, হুগলি, কলকাতা, হাওড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর সহ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। সুতরাং 10, 11, 12, 13 এই সময়কালের মধ্যে আগে পরে করে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে কোথাও জোরে, কোথাও হালকা, কোথাও থামলো, আবার শুরু হলো, এরকম করে একটা পরিবেশ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং অবশ্যই এই নিম্নচাপটিকে শেয়ার করবেন যে প্রচণ্ড মাত্রায় একটা নিম্নচাপ হতে পারে। 14 তারিখ 15 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো একটু কমের দিকে হতে পারে। আপাতত 12 তারিখ বা 13 তারিখ সেখানে পর্যন্ত একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা 9 থেকে হতে পারে। মৎস্যজীবীদের সতর্কতা 8, 9, 10। ধন্যবাদ।